দীপান্বিতা কালী পুজো। শুভ দীপাবলির শুভেচ্ছা আমাদের সকল দর্শক বন্ধুদের জানাই। Hello India, welcome to News Super. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। তারাপীঠ থেকে কালীঘাট, অপরদিকে বীরভূমের কঙ্কালীতলা, ঠনঠনিয়া কালীবাড়ি এবং নৈহাটির বড়মা, সকল মাতৃশক্তির আরাধনা, মন্দিরে মন্দিরে ভক্তদের ভিড়ের সমাগম, একদিকে আরতি, সমস্ত কিছু পুজোর এক নজরে ঘরে বসে আপডেট পেয়ে যান। দেখে নেব সেই প্রতিবেদন এক নজরে।
শক্তির আরাধনা, মা কালীর আরাধনায় মেতে উঠেছে গোটা বাংলা। গোটা বাংলা জুড়ে চলছে শক্তির আরাধনা এবং এই শক্তির আরাধনায় আমরা দেখতে পারছি নৈহাটির বড়মা থেকে শুরু করে কামরূপ কামাখ্যা, কালীঘাট, দক্ষিণেশ্বর, কঙ্কালীতলা, ঠনঠনিয়া কালীবাড়ি, প্রত্যেকটি জায়গায় চলছে মাতৃ আরাধনা। এর পাশাপাশি মন্দিরে মন্দিরে ভক্তদের সমাগম এবং পুজো দেওয়ার জন্য লাইনের ভিড় কিন্তু প্রচুর পরিমাণে বেড়েই চলেছে। মন্দিরে মন্দিরে চলছে মায়ের আরতি এবং ভোগ প্রসাদ আরাধনা, মাতৃ আরাধনা, শক্তির আরাধনায় গোটা বাংলা জুড়ে চলছে। ঘরে বসেই আপনারা উপভোগ করুন শক্তির আরাধনা দীপান্বিতা Kali Puja. Bureau report, news super.
আলোর উৎসবে সকল অন্ধকার ঘুচে যাক, আলো হোক, ভালো হোক। সকলে ভালো থাকুন, ততক্ষণ চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা, কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।